মহাশিবরাত্রিতে rudraksha ধারণে মেলে শিবের আশীর্বাদ, জানুন rudraksha পরার নিয়ম। মহাশিবরাত্রিতে চার প্রহরের পুজো হয়, জানুন শিব পুজোর বিধি। এদিন মহাদেবকে নানাভাবে তুষ্ট করার চেষ্টা করেন তার ভক্তরা। মহাশিবরাত্রিতে rudraksha ধারণ অত্যন্ত শুভ হলেও কয়েকটি বিষয় মাথায় রাখা কিন্তু খুব দরকার। ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে পালিত হয় মহাশিবরাত্রি। এই দিনে মহাদেবের আরাধনা করলে তার আশীর্বাদ লাভ করা যায়। দেবাদিদেব শিবের প্রতি ভক্তি ও শক্তিকে একত্রিত করার দিন হল মহাশিবরাত্রি। ধর্মীয় বিশ্বাস অনুসারে এই দিনেই শঙ্কর ও পার্বতী বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন। মহাদেবকে প্রসন্ন করা যে কোনো কাজই মহাশিবরাত্রিতে মহাদেবের আশীর্বাদ লাভের পথকে প্রশস্ত করে। হিন্দু ধর্মে rudraksha অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ। স্বয়ং মহাদেব রুদ্রাক্ষকে তার আভূষণ রূপে ধারণ করেছেন। রুদ্রাক্ষকে মহাদেবেরই একটি অংশ বলে মনে করা হয়। rudraksha ধারণ করলে শিবশঙ্করের আশীর্বাদ পাওয়া যায় বলেই প্রচলিত বিশ্বাস। rudraksha ধারণ করার জন্য উপযুক্ত দিন হল অমাবস্যা, পূর্ণিমা, শ্রাবণ মাসের সোমবার এবং শিবরাত্রি। এর মধ্যে মহাশিবরাত্রি হল rudraksha ধারণ করার জন্য সবচেয়ে উপযুক্ত দিন। rudraksha আপনি গলায় বা কবজিতে পরতে পারেন। তবে rudraksha ধারণ করার কয়েকটি নিয়ম আছে। আপনি যদি এই মহাশিবরাত্রিতে rudraksha ধারণ করতে চান তাহলে কিন্তু কয়েকটি বিষয় আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে। তো চলুন জেনে নেওয়া যাক rudraksha ধারণ করার নিয়ম সম্পর্কে। rudraksha গলায় মালা বা কবজিতে ব্রেসলেটের মতো করে কিন্তু পরতে পারেন। rudraksha ধারণ করার আগে অবশ্যই এটি দুধ বা সর্ষের তেলে ভালো করে পরিষ্কার করে নিন। rudraksha ধারণ করার মহাদেবের মহামন্ত্র হচ্ছে ওম নমঃ শিবায়। এটি জপ করুন। আপনি যদি হাতে rudraksha পরতে চান তাহলে ভুলেও কালো সুতো দিয়ে rudraksha বাঁধবেন না। কখনো কাউকে উপহার হিসাবে rudraksha দেবেন না বা কারোর থেকে rudraksha নেবেন না। rudraksha ধারণ করে কখনোই মদ এবং মাংস ছোবেন না। rudraksha পরে ভুলেও কখনো শ্মশানে যাবেন না। বাড়িতে কোনো শিশুর জন্ম হলে সেই সময় rudraksha পরে থাকবেন না। মহিলারা পিরিয়ড চলাকালীন rudraksha পরে থাকবেন না। rudraksha মাঝে মাঝে গঙ্গা জলে ধুয়ে নেওয়া জরুরি। এর ফলে রুদ্রাক্ষের শুদ্ধতা বজায় থাকে। rudraksha ধারণ করার কিছু উপকারিতা আছে। rudraksha পরলে যে কোনো গ্রহের খারাপ দশা কেটে যায়। দুর্ঘটনা থেকেও রক্ষা করে এই rudraksha. নেগেটিভ এনার্জির বিরুদ্ধে ঢাল হিসাবে কাজ করে rudraksha. 14 বছরের কম বয়সীরা ছয়মুখী rudraksha পরলে তাদের পড়াশোনায় মনোযোগ বাড়বে। rudraksha মনকে শান্ত রাখে এবং রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে।
মহাশিবরাত্রিতে চার প্রহরের পুজো কিভাবে হয়, চলুন জেনে নেওয়া যাক শিব পুজোর বিধি সম্পর্কে। ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষে চতুর্দশী তিথিতে পালিত হয় মহাশিবরাত্রি। মনে করা হয় এই দিনে মহাদেব ও পার্বতী বিবাহ বন্ধনে আবদ্ধ হন। শিবভক্তদের কাছে এই দিনটি বিশেষ মাহাত্ম্যপূর্ণ। সারাদিন নির্জলা উপবাস রেখে সারা রাত জেগে শিব পুজো করেন ভক্তরা। এই দিনে মহাদেবের রুদ্রাভিষেক করা হয়ে থাকে। মহাশিবরাত্রিতে সব বিধি মেনে দেবাদিদেবের আরাধনা করলে তার আশীর্বাদে সব দুঃখ কষ্ট থেকে মুক্তি পাওয়া যায়। মহাশিবরাত্রির পুজো বিধি। চার প্রহরের পুজোর সময় মহাদেবের রুদ্রাভিষেক এবং যজ্ঞ করা হয়ে থাকে। এই শুভ দিনে পঞ্চামৃত দিয়ে শিবলিঙ্গের অভিষেক করুন। এরপর 8 কলসি জাফরান মিশ্রিত জল শিবলিঙ্গে নিবেদন করুন। মহাশিবরাত্রিতে ঠাকুর ঘরের প্রদীপ সারা রাত যেন অবশ্যই জ্বলে। চন্দনের তিলক লাগান। বেলপাতা, ভাং, ধূত্র, আখের রস, পদ্মবীজ, ফল ও মিষ্টি দিয়ে পুজো করুন। মহাশিবরাত্রির মন্ত্র। মহাশিবরাত্রিতে মহাদেবের এই মন্ত্রগুলো জপ করুন। ওম নমো ভগবতে রুদ্রায়, ওম নমঃ শিবায় রুদ্রায়, শম্ভবায় ভবানী পতায় নমো নমঃ। তার সঙ্গে এদিন শিবপুরাণ জপ করলেও উপকার পাবেন। আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো বন্ধুরা অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন, একটা লাইক করে দেবেন এবং শেয়ার করে দেবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না। ধন্যবাদ।